সম্মানিত উপস্থিতি আমরা প্রায় বলি দু পরবর্তী শতাব্দী ইসলামের শতাব্দী এটি ইমাম মাহাদামের শতাব্দী এটি সালামের অবতরণের শতাব্দী এটি কেমতের দশটি বৃহৎ আলামতের প্রকাশের শতাব্দী এটি সাত মহাদেশ ব্যাপী ইসলামী সাম্রাজ্য কায়েমের শতাব্দী এটি এমন এক উন্নত শতাব্দী এতটা সর্বাঙ্গীন সুন্দর নয়ন আবিরাম এক শতাব্দী এটি আল্লাহর এত বড় একটি প্রিয় শতাব্দী যে নবীজি বলতেন মাসাল উম্মতি কামাসালিল গাইস লা ইউদরা আউয়ালহু খায়রু না মাআকিরুহু আমার উম্মত যেন মুসল বৃষ্টি বোঝা যায় না যে এই বৃষ্টির প্রথমাংশ বেশি উত্তম না শেষাংশ বেশি উত্তম সবটাই তো সবটাই তো উত্তম সবটাই তো উত্তম কিন্তু তিনি বলেন ফালা আল্লাহ আখিরাহা ফাওজান আন ইয়াকুন আহসানাহা হুসনান ওয়া আমাকাহা উমকান ওয়া আরাদাহা আরদা আমার আমার কাছে মনে হয় আমার উম্মতের শেষ যে বিশ্বায়নটা হবে আমার উম্মতের শেষ অংশ যারা সারা বিশ্ব জয় করবে এবং সারা বিশ্ব রহমত বরকত দিয়ে উন্নয়ন দিয়ে মানবিকতা দিয়ে দয়া মায়া দিয়ে পরিপূর্ণ করে তুলবে আমার মনে হয় যেন আমার সেই অংশটা বেশি বেশি প্রশস্ত সম্পন্ন গভীর আমল থেকে খোলা মায়ের তো তার আমল থেকে শুরু করে ইসলামের প্রথম বিশ্বায়নে অর্ধ পৃথিবী বিজয়ী হয়েছে জয় করা হয়েছে অর্ধ পৃথিবী ইসলাম ছড়ানো হয়েছে কিন্তু এইবারে এই শেষ বিশ্বায়নে গোটা পৃথিবী ইসলামের হতে আসবে অতএব নবী সাল্লা সাল্লামের কথা তো সত্যই যে উনি যে বললেন যে হয়তোবা আমার উম্মতের শেষ উত্থানটা যখন হবে বেশি সুন্দর হবে বেশি গভীর হবে বেশি প্রশস্ত হবে আল্লাহ তালা তো এই দিনকে সমস্ত দিনের উপরে বিজয়ী করবেন ইনশাল আমরা এই উম্মা মুহাম্মদ সাল্লা সাল্লামের জাতি এমন একটা বিশ্ব রচনা করব এমন একটা পৃথিবী আমরা নির্মাণ করব যেই পৃথিবীতে হাত্তা তার তার উসুদ সিংহরা উটের সাথে একসাথে বসবাস করবে আক্রমণ করবে না হিংস্রতা দেখাবে না অন্নিমার মাল মকর টাইগাররা গরুর পালের সাথে থাকবে আক্রমণ করবে না ওয়াজিয়াব মাল গনম নেকড়ে ভাগেরা ছাগল দুম্বার পালের সাথে ভরে বেড়াবে চোরবে বসবাস করবে আক্রমণ করবে না ওয়াল আবু সিবিয়ানা বিল মানব শিশুরা সাপ নিয়ে খেলবে বিষাক্ত সাপ সাপ তাদেরকে চবল মারবে না আমরা প্রমাণ করে দেব ইসলাম সন্ত্রাসের নাম নয় ইসলাম মায়া দয়ার নাম ইসলাম মারসির নাম ইসলাম মানব উন্নয়নের নাম ইসলাম জাস্টিস নাম ইসলাম রাহমাতুল লিল রহমত পরা একটি ধর্মের নাম এতটা ইনসাফপূর্ণ মায়া ভরা এক পৃথিবী আমরা তৈরি করব যার প্রভাবে হাদিসে তো শুনলেন বনের হিংস্র ফসুরা পর্যন্ত মানবিক আচরণ করবে ইনশাআল্লাহ এটা সেই শতাব্দী অনেক উন্নত একটি শতাব্দী সৌভাগ্যক্রমে আমরা পেয়েছি আমাদের শিশুরা পেয়েছে এজন্য আমার আগের বক্তারা বলেছেন শিক্ষা ছাড়া কোনো জাতি গঠন করা যায় না আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা কোরআন থেকে সন্না থেকে আমরা নিয়ে আসব যে শিক্ষা ব্যবস্থার কারিকুলাম সিলেবাস পড়াতে বাধ্য হবে আমেরিকা ইউরোপ অস্ট্রেলিয়া সাত মহাদেশ ইনশাল বিজ্ঞানের উন্মেষকালে আমরাই বিজ্ঞান শিখিয়েছিলাম আমরা যখন শত শত ইউনিভার্সিটি তৈরি করেছিলাম তখন ইউরোপিয়ানদের একটা প্রাইমারি বিদ্যালয়ও ছিল না সাতশো বছর ব্যাপী ইউরোপের ভাষা ছিল শিক্ষার ভাষা ছিল আরবি ইউরোপের রাজারা আমাদের বাদশাহ রাজাদের কাছে দরখাস্ত করত আপনার বিদ্যালয় ইউনিভার্সিটিতে আমাদের কিছু ছেলে মেয়েকে একটু জায়গা দেন তারা যাতে ওখানে গিয়ে জ্ঞান আহরণ করতে পারে জ্ঞান বিজ্ঞান তো আমাদেরই আবিষ্কার ছিল কোরআন সন্না থেকে আমাদেরই আল ফারাবি আমাদেরই আপনি সিনা আমাদেরই আলী দৃশি আমাদেরই আল খার জমি যে ফাদার অফ কম্পিউটার সায়েন্স ফাদার অফ অ্যালগোরিদম মুসা আল খারজমি ফাদার অফ মেডিকেল সায়েন্স এপনি সিনা মেডিসিন এই যে মেডিসিন ঔষধ সিন মানে কি সিন মানে সিনা সিনা কি এপনি সিনা গোটা ঔষধ সাম্রাজ্যের নামটাই হয়েছে মুসলিম এমনি সিনার নামে সিনা থেকে সিন নাম ওই মেডিসিন সেখানে হয়েছে দেখুন আমরা কি জাতিটা আমেরিকার এক বিজ্ঞানের ক্লাসে স্টুডেন্টরা ওস্তাদকে প্রশ্ন করলো যে ওস্তাদ নিউটনের কথা বলেন তাই আইনস্টাইনের কথা বলেন আরো আরো অনেক বিজ্ঞানের কথা বলেন আমরা তো এগুলো চিনি কিন্তু আপনারা আরো গুরু নাম বলেন ওরা কারা তখন ওস্তাদ হেসে দিয়ে বললেন শুনুন যদি ইসলামী সাম্রাজ্যের পতন না হতো তাহলে আজকে নোবেল পুরস্কারের সংখ্যা হতো শত শত বা সহস্র সহস্র আর সবগুলোর নোবেলের সবগুলো নোবেলের বিজয়ী পার্সন থাকত মুসলিমরা বিজয়ী হতো মুসলিমরা কিন্তু তাদের জ্ঞান আমরা চুরি করে আমরা এখন বড় লোক আসলে জ্ঞান বিজ্ঞান তো তাদের আল্লাহ আকবর তা আমরা সেই হারানো

প্রত্যেক হারানো জিনিস একশো বছর হারিয়ে থাকবে একশো বছরের বেশি না। নতুন করে আবার জুড়ে আমাদের যে তুরস্কের খেলা ছিল সেটা উনিশশো চব্বিশে হারিয়েছে এই হাদিস মতো সেটা একশো বছরে ফেরত আসবে ফেরত এসেছে যখন আরবি একশো বছর পূর্ণ হয় তখন আফগানিস্তানে ফেরত এসেছে দু সালে আর যখন ইংরেজি একশো বছর পূর্ণ হয় দু সালে তখন বাংলাদেশে ফেরত এসেছে আপনারা হয়তো মনে করবেন ডক্টর ইউনিশের সরকার তো ইসলামী আইন কানুন তো এখন নাই আরে বাবা লাইলা ইল্লাহ তো পেয়েছ মুসলিম মানচিত্র ইসলামের জন্য যে মানচিত্র নেয়া সেটা তো তোমরা পেয়েছ মহানবী যখন পৃথিবীতে আসেন শুধু লাইলা ইল্লাহ বললে জান্নাত এটা শিখে 12 13 বছর শুধু এটা শিখেছেন কোন নামাজ নাই রোজা নাই হজ নাই জাকাত নাই পর্দা নাই মদ হারাম নাই কিচ্ছু নাই শুধু আরাম নাই শুধু লাইলা ইলাহা লা বলা সময় দাও 23 বছরে তো মানুষ বুঝতে পেরেছে কি জিনিসটা জন্ম নিয়েছিল আজ থেকে 23 বছর আগে আপনারাও বুঝবেন আগামী 10 12 বছর পরে যে 2024 এর 5 আগস্ট কি জিনিসটা আমরা পেয়েছিলাম কি জিনিসটা জন্ম হয়েছে প্রিয় ভাইরা এই উন্নত শতাব্দী পেয়েছি এই জন্য উন্নত বিদ্যালয় দরকার দরকার নয় কি আমি উনিশশো সাল থেকে শিক্ষক উনিশশো সাল থেকে আমার বয়স যখন আঠারো তখন থেকে আমি বুখারি মুসলিম তিরমিজি নাসাই এবনু মাজা এসব বড় বড় হাদিসের কিতাব আমি আমার পণ ছিল শিক্ষকতার শুরু দিন থেকে হাদিস দিয়ে শুরু করব আলহামদুলিল্লাহ চল্লিশ বছর হাদিস পড়িয়ে এবার আমার জীবনে দ্বিতীয় পর্ব শুরু করেছি এবার কোরআন দিয়ে শুরু করেছি আলহামদুলিল্লাহ তো আপনাদের এখানে আমি কোরআনের ছয় হাজার মাত্রাসা তৈরি করেছি যে কয় হাজার সেটার হিসাব আমার কাছে নেই ইনশাআল্লাহ গোটা জাতিকে নিয়ে বানাবো এবার গোটা মুসলিম অলকে নিয়ে বানাবো এখন ইনশাল্লাহ মুসলিম জাহান সাতান্ন দেশ মিলে আমরা একটা এখন যুক্তরাষ্ট্র হয়েছি ইনশাআল্লাহ

ঘোষণা দিলেন আরো দেবেন আরো একটা কিছু আছে সেটা আমি বলবো না সেটা শহরে ওনারা বলবেন আমরা বিন্দু থেকে সিন্ধু করায় বিশ্বাসী আল্লাহ মহাবিশ্ব করেছেন ছোট্ট একটা কণিকা থেকে মহাবিশ্ব তৈরি করে একটা বিন্দু থেকে একটা মহা জগৎ রচনা করেছেন আমরা আজকে মাস্টার পড়ার এই মাস্টার বিন্দু থেকে মাস্টার মাওলানা সিন্ধু বানাবো এখানে ইনশাআল্লাহ মাস্টার তো আছে অলরেডি তৈরি এখন দরকার কি মাওলানা একদিকে আলিয়া সিলেবাস একদিকে কমি সিলেবাস একদিকে তারপরে স্কুলে যা যা আছে বিজ্ঞান জ্ঞান বিজ্ঞানের যতগুলো জিনিস স্কুলে আছে সব এখানে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ মাদ্রাসায় যা আছে সব নিয়ে আসবো তারপরে আমাদের নিত্যদিনের জ্ঞান গবেষণার যা কিছু আমাদের থাকবে সেটাও আমরা ইনশাল্লাহ এখানে নিয়ে আসবো আমাদের শিশুরা একদিকে আরবিতে এক্সপার্ট একদিকে ইংরেজিতে এক্সপার্ট একদিকে এশিয়া মহাদেশ যেহেতু এখন লিড মহাদেশ এখন এই যুগে এই শতাব্দীতে লিড দিবে কে এশিয়া মহাদেশ নবীগণের মহাদেশ হাসরের ময়দানের সামে সেই মহাদেশ আদম এসেছেন এখানে এই শ্রীলঙ্কা এটা সেই মহাদেশ সমস্ত নবীদের এক লক্ষ চব্বিশ হাজারের প্রায় প্রায় অধিকাংশই এই মহাদেশের নবী আর এটাই শেষ বিশ্ব নেতৃত্ব দানকারী এশিয়া মহাদেশ তো এই এশিয়া মহাদেশকে উন্নত করতে হলে উন্নত শতাব্দীতে উন্নত বিদ্যালয় আমাদের গড়তে হবে ইনশা আল্লাহ আমরা চল্লিশ কোটি বাংলাদেশি বাংলা ভাষী আছি আমাদের অপুরন্ত তৌফিক আছে আল্লাহর পক্ষ থেকে ইনশা বহু আলিম ওলামার পতনের কারণে বহু আলিম ওলামার ফাঁসিতে জুলার কারণে বহু আলি মোরামা ইসলামী ব্যক্তিত্বের জীবন তাদের দর দার রক্ত এই মহিরোহের গোড়ায় ঠাড়ার কারণে আল্লাহ তালা দয়া করে বাংলাদেশকে কবুল করে নিয়েছেন আলহামদুলিল্লাহ তো সেই জন্য নীলফামারীতে আমরা কোরআন শুন্যে যে বিন্দুটা আমরা বসালাম এই বিন্দুকে সিন্ধুতে রূপ দেয়ার জন্য সাহস কে কে রাখেন একটু হাত তোলেন আমিও তুল্লাম ইনশাল আল্লাহ আপনি কবুল করেন আমরা তো আপনাকে করব। আমরা আল্লাহকে দিয়েই ভোর করি আল্লাহকে দিয়েই সন্ধ্যা করি আল্লাহকে দিয়েই বেঁচে থাকি আল্লাহকে দিয়েই আমরা মৃত্যুবরণ করি আল্লাহমিকা আসপাহা অবিকা অবিকা নাহিয়া অবিকা নামুত ওয়াইলাইকা নশূর আল্লাহর দিকে ফিরে যাব আমার যুদ্ধ করি আল্লাহকে দিয়ে اللهم بكناজল ابيك الرسول ابيك নোকাতেল তোমাকে দিয়ে আন্দোলন করে বিপ্লব করি তোমাকে দিয়েই আমরা হামলা করি আক্রমণ রচনা করি ابيك نوকাতেল তোমাকে দিয়েই আক্রমণ যখন সূচনা হলো তারপরে যে বাকি যুদ্ধ বিগ্রহ লড়াই করি তোমাকে দিয়েই তো আমাদের সাথে পারবে কি আমাদের বিরুদ্ধে যে এই বাংলাদেশের দিকে যে কটাক্ষ করবে পদ নজরে তাকাবে আল্লাহকে দিয়ে তাকে সাইজ করে দেব ইনশাআল্লাহ আমরা আল্লাহর জাতি মুহাম্মদ সাল্হ সাল্লামের উম্মত আমরা আল্লাহকে দিয়ে লড়ি কে পারবে আল্লাহর সাথে আসো তাহলে আসো পৃথিবীর কে কোথায় আছো আসো এইবার তোমাদের সাথে ফাইট হবে ফাইনাল ফাইট ইনশাল্লাহ যদি শায়তানির নিয়ত থাকে আর যদি ভালো নিয়ত থাকে আসো এই বাংলাদেশে বিশ্বের সেরা একটা দেশ আমাদের মায়া স্নেহ দিয়ে তোমাদেরকে বরণ করব আমরা ইনশাল্লাহ আমাদের দিন ইমান জ্ঞান গরিমা দিয়ে তোমাদেরকে সেবা দেবো ইনশাল্লাহ আমাদের পঁচিশ লক্ষ হাফেজে কোরআন আছে আরো এক কোটির বেশি হাফেজ পাইপ লাইনে আছে ইনশাল্লাহ আরো যদি আরো তো আরো কত কোটি হবে ইনশাল্লাহ সেটা আল্লাহর কাছে হিসাব আছে আমরা চাই এই জ্ঞানের মহা স্রোত ধারায় মহা সরণিতে নীল ফামারি যুক্ত হোক আপনারা চান अल्लाह ताला अपनी को